আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে আমি গরু মোটা তাজাকরণ বিষয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আপনাদেরকে টিপস দিয়ে থাকি। এটা সময়ের সাথে সাথে আমার কিন্তু আসলে প্ল্যান পরিকল্পনাগুলো যখন চেঞ্জ হয় ঠিক সেই জিনিসগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি আপনাদের সাথে দুইটা বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে যে অনেকেই গভীর আগ্রহে একটা জিনিস জানতে চেয়েছেন যে আমার খামারে কয়টা গরু আছে, বিশেষ করে ঈদের টার্গেট করে আমি কয়টা গরু রেডি করছি এবং বিক্রি করব, এই বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। এবং আমার কাছে কেন জানি একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, সেটা হচ্ছে যে আপনারা যারা একেবারে প্রান্তিক লেভেল থেকে 2, 4টা 5টা গরু লালন পালন করতেছেন, ষাঁড় গরু ঈদকে টার্গেট করে, ঠিক আপনাদের কোন সময়টাতে গরু বিক্রি করা সবচেয়ে ভালো হবে। তো এই দুইটা বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের কাজে লাগবে। তো আপনারা একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে যে আমার একটা প্রতিপাদ্য বিষয় আছে। আমি যে ভিডিও করি প্রায় ভিডিওতে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের কিন্তু কোনো ঈদ নাই, আমাদের কোনো স্পেশাল কোনো দিন নেই যে ওই দিনটাতে আমাকে গরু মোটা তাজা করে বিক্রি করতে হবে। এরকম কিন্তু টার্গেট করে আমি কখনো খামারে গরু কিনি নাই এবং ভবিষ্যতেও কিনবো না। এটা কেন আমি আপনাদেরকে বলতেছি একটু বুঝাই বলি। সেটা হচ্ছে যে আমার খামারে আপনারা যে গরুগুলো দেখতে পাচ্ছেন, আমার খামারে মোটামুটি সবসময় কিন্তু 30টা 35টা 32টা গরু থাকেই। আপনারা ভিডিও যদি দেখে থাকেন দেখবেন যে আমার এই ছোট্ট খামার ঘরটা কিন্তু সবসময় ভর্তি থাকে। তো এখানে এখানে যে কয়েকটা গরু আছে তার ভিতরে 4টা কিন্তু ষাঁড় গরু আছে। এই 4টা ষাঁড় গরুও কিনতাম না, কেনার ইচ্ছা ছিল না, এই কারণেই কিনছি। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে আমার খাবারগুলো দিয়া ষাঁড় গরু ফ্যাটেনিং হয় কি হয় না। তো আসলে গরুগুলো রেস্ট নিচ্ছে, আলহামদুলিল্লাহ আপনারা এতটুকু শিওর থাকেন এই 4টা গরু মোটামুটি বিক্রি করার মতো হয়ে যাবে। এর ভিতরে যেটা ডাবল বডি ওয়েটের আছে সেটারও কিন্তু ভালো মাংস গেইন করছে। তো আলহামদুলিল্লাহ যে খাবারটা তৈরি করি বা যে মেডিসিনটা দিয়ে খাবার তৈরি করি ওগুলা দিয়ে ষাঁড় গরু ফ্যাটেনিং করা যায়। এরপরে বাকি যে আমার কয়েকটা গাভী গরু আছে এর ভিতরে মাঝারি সাইজের 8টা থেকে 10টার গরুর মতো বিক্রি হইতে পারে। তো এটা আসলে স্পেশালি যে ঈদকে টার্গেট করে কিন্তু সেটা না, এগুলা আসলে মিলে গেছে, সময়ের সাথে সাথে মিলে গেছে। এখন ঈদও চলে আসছে, হয়তোবা সেই সময় বিক্রি করতে পারি, আবার নাও বিক্রি করতে পারি, এরকম একটা বিষয় আর কি। এখন আপনারা আমাকে বলতে পারেন যে ভাই আপনি আবার ঈদে গরু বিক্রি করতেছেন না, সবাই তো সব খামারই তো ঈদে বিক্রি করে, আপনি আবার কিসের খামারি? ভাই আসলে আমি ওই ধরনের খামারি। আমার টার্গেট হচ্ছে কি জানেন, ওই যে আমি আপনাদেরকে একটা কথা বলছিলাম, যেটা সবাই করবে সেটা আমি করব না। কারণ এই ঈদকে টার্গেট করে হাজার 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 মানুষ একটা করে দুইটা করে তিনটা করে গরু লালন পালন করছে ঈদে বিক্রি করার জন্য। তাহলে এই সময়টাতে ঈদের সময় যে আসলে গরু বিক্রি করা মানে এক প্রকার জুয়া খেলার সমান, সেটা হয়তো বা অনেকেই জানেন, কেউ দাম পাবেন কেউ পাবেন না, এই একটা বিষয় থাকে আর কি। তো যাই হোক, এইগুলো সবকিছু মিলে কিন্তু আমি ঈদকে ফলো করে ততটা গরু কিনি না। আমার কথা হচ্ছে ঈদের পরে যদি গরু হয় ঈদের পরে বিক্রি করব, ঈদের আগে যদি গরু হয় ঈদের আগে বিক্রি করব। আর আমার টার্গেটই হচ্ছে 2 থেকে 3 মাসের ভিতর গরু মোটা তাজা করে বিক্রি করা। সেটা তাতে কোন দিনের ভিতরে বা কোন সময়ে বা কোন বারে গরু বিক্রি করার ডেট পড়লো সেটা আমি ফলো করি না। আশা করি আমার যে উদ্দেশ্যটা বা আমার যে টার্গেটটা আপনারা বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে যারা কোরবানির উদ্দেশ্যে গরু লালন পালন করতেছেন, বিশেষ করে ষাঁড় গরু যারা লালন পালন করতেছেন, দুইটা একটা তিনটা, তো আপনাদের ক্ষেত্রে এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে আমি কিন্তু কয়েকদিন ধরে হাট বাজার ঘুরলাম, আসলে গরুর বাজারটা নিয়ে একটু গবেষণা করলাম। আমার কাছে যেটা মনে হইলো সেটা হচ্ছে যে যারা বড় গরু লালন পালন করতেছেন ষাঁড় গরু, আপনাদের মনে হয় একটু ভেজাল হবে, মানে একটু বিপদ হতে পারে। কারণ গরুর যে খুব একটা চাহিদা থাকবে বড় গরুর, আমার কাছে কেন জানি মনে হচ্ছে সেটা থাকবে না। সুতরাং যাদের ছোট ছোট গরু আছে আপনাদের টেনশন করার দরকার নাই। 80 থেকে 1 লাখের ভিতরে যে যাদের যাদের ষাঁড় গরু আছে এগুলো অনায়াসে বিক্রি করা সম্ভব। এবং আপনাদের যাদের একেবারে ডাবল বডি ওয়েটের ষাঁড় গরু আছে বড় বড়, আমি আপনাদেরকে বলবো আপনারা একেবারে ঈদের শেষ সময় পর্যন্ত কখনো অপেক্ষা করবেন না। যদি সম্ভব হয় আইডিয়ার থেকে 5,000 কিংবা 10,000 যদি আপনাদের বাজেট কম, আইডিয়ার থেকে কমও দাম দেয়, আপনারা গরুটা বিক্রি করে দিয়ে। কেন জানি মনে হচ্ছে, আমার কেন জানি একটু সন্দেহ হচ্ছে যে গরুর দামটা হয়তো বা বড় গরুর নাও থাকতে পারে। এবং এই কথাটা আমি আপনাদেরকে বলতে পারি, সেটা হচ্ছে ঈদের ক্ষেত্রে আমরা যারা গরু লালন পালন করি, এটা ভাই অনেকটা ভাগ্যের উপর ডিপেন্ড করে যে কখন যে ষাঁড়ের গরুর চাহিদা থাকে আবার কখন যে থাকে না। আপনারা প্রতি বছরই খেয়াল করে দেখবেন কত খামারি মনে করেন যে মাটিতে গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করে, গরু বিক্রি করতে পারে না, বা কেউ গরু বিক্রি করে টাকা পায় না, বা গরু কেউ কিনতেই পারে না, বা গরু কেউ নিতেও আসলো না, আবার খামারে গরুটা নিয়ে গেল, গরুটাকে আবার খাওয়াইতে হবে, আবার বিক্রি করতে হবে। আর ঈদের পরে তো 3-4 মাস তো গরুর চাহিদা এমনিতেই থাকে না। বুঝতে পারতেছেন তো আসলে জটিলতাটা কোথায় গিয়ে দাঁড়াবে। এজন্যই আমি আপনাদেরকে বলতেছি, যারা আমরা একেবারেই গরিব বা যাদের আমাদের প্রান্তিক লেভেল থেকে 2-4টা গরু লালন পালন করতেছে, আমাদের ক্ষেত্রে যেটা উচিত হবে যে রিস্ক না নিয়ে গরুগুলো বিক্রি করে দেই। বিশেষ করে আমি যেরকম লেভেল থেকে আসলে খামার করি, আমি বুঝি যে আসলে একজন 2-4টা বা প্রান্তিক খামারিরা আসলে কতটা আশা নিয়ে খামার করে। কোন রকম ভাবে গরুটা বিক্রি না হলে আমরা বিপদে পড়ে যাব। আর এই ধরনের চাপগুলো আমি নিতে চাই না, যার কারণে কিন্তু আমি এরকম হাড্ডি সার গাভী নিয়ে আসে ফ্যাটেনিং করি, সারা বছর বিক্রি করি। বিশ্বাস করেন আমার কাছে সারা বছর টাকা পাবেন আপনারা। আপনারা জানুয়ারিতে আমাকে প্রশ্ন করলে জানুয়ারিতেও আমার কাছে টাকা থাকবে, ফেব্রুয়ারি মাসেও আমার কাছে টাকা পাবেন, এপ্রিলেও আমার কাছে টাকা পাবেন, ডিসেম্বরেও আমার কাছে টাকা পাবেন। কেন এই কথাটা বললাম জানেন? 12 মাসেই আমার খামারে টাকা রিজার্ভ করা থাকে, আমার কোনো প্যারা নাই। আমার যখন টাকার দরকার হয়, যখন আমার টাকার প্রয়োজন হবে, আমি তখনই একটা মোটা গরু বিক্রি করে দিব, দিয়ে ওই টাকাটা আমি সংসারের কাজে লাগাইতে পারবো, আমি আমার খামারও চালাইতে পারবো। এটাই হচ্ছে মূলত আমার মূল বিষয় বা মূল ভিত্তি। আর আমার এই মেন্টালিটিতে এরকম হাজার হাজার খামারি আছে যারা খামারটা করতে চায়। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা নিঃসন্দেহে আমার এই প্ল্যান পরিকল্পনাগুলো আপনারা নিতে পারেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি আপনারা কখনো খামারে লস করবেন না।
কিন্তু আপনারা কখনো আবেগে বসে বা নতুন নতুন, বিশেষ করে এই ঈদের সময় দেখবেন কিছু কিছু বড় বড় যারা ইউটিউবে ভিডিও দিয়ে থাকে বা আপনাদের ভালো পরামর্শ, দেখবেন যে বাকি 11 মাস কোনো খোঁজ খবর নাই, ঈদের 15 দিন থেকে ঈদ পর্যন্ত দেখবেন যে চিল্লা চিল্লি, মানে একেবারে মনে হচ্ছে যেন মোবাইলের পর্দা ফেটে যাচ্ছে, ডিসপ্লে ফেটে যাচ্ছে, এরকম এরকম করে গরু বিক্রি করে দিচ্ছে। ভাই দুধের মাছি তারা, দুধ যেখানে থাকবে ওরা সেখানেই যাবে। কিন্তু আমাদের হচ্ছে কি, আমরা উদ্যোক্তা সৃষ্টি করি, আমরা প্রতি মাসে প্রতি বছরে বছরের প্রতিটা দিন চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার। কিসের জন্য? যাতে আপনারা সারা বছর ভালোভাবে চলতে পারেন। আমরা আবেগে করে কারো গরুর আমরা প্রমোট করি না। আমরা 1 লক্ষ টাকার গরু কখনো 2 লক্ষ টাকা দাম উঠাই দিতে পারি না বা দেই না। এরকম হাজার হাজার অফার আসে আমার কাছে যে ভাই আমার একটা গরু আছে ভিডিও করে দেন, আমি আপনাকে টাকা দিব। ভাই ওগুলো আমাকে দিয়ে হবে না, টাকা দিয়ে আমাকে কখনো কিনতে পারবেন না। আমার কথা হচ্ছে এরকম ভাবে আমরা প্ল্যান ভিত্তিক খামার করব, প্ল্যান ভিত্তিক টাকা ইনকাম করব, আমাদের কাউকে হিসাব করার টাইম নেই। তো যাই হোক, আশা করি বুঝাইতে পারছি। আমার আসলে ভাই ঈদে গরু নাই, আমি গরিব খামারি, ওই ঈদের উদ্দেশ্যে আমি খামার করি নাই, আমার গরু সারা বছর বিক্রি হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।